আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না 100%। কেউ যদি বলতে পারে যে এটা অরিজিনাল না, তাকে আমি একটা পাখি এভাবে পুরস্কার করে দিব, পুরস্কার দিয়ে দিব যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা পাহাড়ি ময়নার বাচ্চা না। দেখেন পাগুলা দেখেন কত হলুদ, কানের লটিরা দেখেন কত হলুদ। অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না বাচ্চা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। তো দাম পড়বে ৬,০০০ টাকা। আপনারা জানেন যে ময়মনসিংহের ময়না যারা বিক্রি করে তারাও কিন্তু অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না বইলা দিয়ে দেয়, ঠিক আছে? তো আমি আগেই বলে দিই যেটা অরিজিনাল হবে সেটা পায়ের কালারটা কিন্তু এরকম হলুদ হবে আর কানের লতিটা কিন্তু এমন হলুদ হবে, দেখতে পাচ্ছেন। এটা যত সময় যাবে তত কিন্তু এটার কালারটা আরও গাঢ় হবে। তো এগুলো হচ্ছে অরিজিনাল পাহাড়ি ময়নার বৈশিষ্ট্য। আর অরিজিনাল পাহাড়ি ময়নাটা এই অন্য সব এলাকার পাখির থেকে বেশি কথা বলতে পারে আর অতি দ্রুত কথা শিখে যায়। তো এই ময়না পাখিগুলো আপনি নিয়ে যদি কিছুদিন সময় দেন তাহলে অতি শীঘ্রই কথা শিখে যাবে। তো যারা পাহাড়ি ময়না খুঁজতেছিলেন তাদের জন্য সুখবর, আজকে আমি নিয়ে চলে আসছি অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। যারা কথা বলা শিখাইতে চান তারা শিখাইতে পারবেন। নিয়ে কিছুদিন আপনারা ইয়া দিলে এটা কথা শিখে যাবে। দেখতে পাচ্ছেন অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। তো দাম পড়বে অনলি ৬,০০০ টাকা। আপনারা জানেন ময়মনসিংহের ময়না কিন্তু চট্টগ্রামে বলে দিয়ে দিচ্ছে, ওইটা কিন্তু ৬,০০০ টাকা নেয়। কিন্তু আমি অরিজিনাল যেই রাঙামাটির খাগড়াছড়ির ময়নাটা আছে এটা আমি কালেক্ট করি, আপনারা জানেন। রীতিমতো আমি এই ময়নাটাই বিক্রি করি, এই ময়নার বাইরে আমি কিন্তু বিক্রি করি না। আমি ময়মনসিংহের ময়না যদি আমাকে কেউ বলে যে ভাই আপনাকে আমি ১০,০০০ টাকা দেবো, আমি কিন্তু কাউকে সাজেস্টও করবো না আর কারোর থেকে বিক্রিও করবো না। কিন্তু অরিজিনাল পাহাড়ি ময়নাটা আমি ৬,০০০ টাকা সিজন শুরু থেকে বিক্রি করে আসতেছি। আপনারা যারা নিয়েছেন আমার থেকে পাখি সিজন শুরু থেকে এখন পর্যন্ত, তারা জানেন আমি কখনো খারাপ পাখি বিক্রি করি না। তো ৬,০০০ টাকা হলে পাখির বাচ্চা নিতে পারেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না। এটাতে কোনো দামাদামি চলবে না। কেউ ফোন দিয়ে যদি বলে যে ভাই ৫,০০০ রাখেন, ৫,৫০০ রাখেন, আমি তাদেরকে বলে দিই ভাই তারা ফোন দেন না, আগে দামটা জানবেন যে ও ৬,০০০ টাকা নিচে আমি দিব না, ঠিক আছে? অরিজিনাল পাহাড়ি ময়না ৬,০০০ টাকা দিলে আমার লাভ কিন্তু সীমিত, তারপর আমি ৬,০০০ টাকায় দিচ্ছি। তো ৬,০০০ টাকা যারা নেবেন তারাই কল করবেন, এর বাইরে কল করবেন না। তো দেখতে পাচ্ছেন নিচে আরও একটা আছে ময়না, তো যেটা নিতে চান মেল ফিমেল কনফার্ম করা আছে। তো আমার থেকে যারা এই পাখিগুলো নিতে চান নিতে পারবেন। ঢাকা সহ ঢাকার বাইরেও আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ ৫০০, ঢাকার ভিতরে ৩০০। তো ঢাকার বাইরে ডেলিভারি আর ঢাকার ভিতরে ডেলিভারি এখন সেম হয়ে গেছে। পেমেন্ট করে দিতে হবে, ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা পাখিটা কিন্তু আপনাকে পাঠিয়ে দিব, ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা জানেন আদিত্য বার্ড হাউস। আদিত্য বার্ড হাউসের নামে যদি ইউটিউবে সার্চ করেন তাহলে দেখবেন হাজার হাজার ভিডিও চলে আসবে।
আদিত্য বার্ড হাউস এক নামে চিনে যারা পাখি পালন করে তারা এক নামে চিনে আদিত্য বার্ড হাউস কি। আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পাখি কেনার ট্রাই করবেন। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আরও এরকম নতুন নতুন ভিডিও চলে আসবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।